প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা এখন চলে আসলাম লক্ষ্মীপুর সদরের চার নং ইউনিয়ন চররুহিতা পাঁচ নং ওয়ার্ডের নবীগঞ্জ বাজার একেবারে সংলগ্নই বেলাল ভাইয়ের খামারে। এখানে উনি বিগত দিনের ন্যায় এবারও কোরবান উপলক্ষে গরু সংগ্রহ করেছেন কোরবানের জন্য। বিভিন্ন প্রজাতির গরু আমরা ওনার খামারে দেখতে পাচ্ছি। আমরা এখন ওনার খামার এবং গরু নিয়ে কথা বলতে চাই। আমাদের সাথে এখন কথা বলতেছেন খামারের মালিক জনাব বেলাল আহমেদ ভাই। আমরা কথা বলছি বেলাল ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
বেলাল ভাই, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, খুব আল্লাহ দিলে ভালো।
এবার ঈদ উপলক্ষে আপনি গরু কেমন সংগ্রহ করছেন? আপাতত
আমরা তো কিনি বেশি, হিয়ারা বিশ তিরিশটা সবসময় এখানে থাকে এই খামারে কন্টিনিউ।
কন্টিনিউ থাকে? যাক আলহামদুলিল্লাহ। আপনার খামারের পরিবেশও তো দেখছি খুবই সুন্দর এবং এবং গরুগুলো খুবই তরতাজা হৃষ্টপুষ্ট দেখতেছি আমরা অনেকগুলো গরু আপনার খামারে। গতবার আপনার ব্যবসা কেমন হয়েছে বেলাল ভাই?
হয়েছে মোটামুটি আল্লাহ দিলে তিন চার লাখ টাকা লাভ হয়েছে।
ব্যবসা ভালো হয়েছে কিনা, লাভ কত হয়েছে সেটা আপনার কাছে রাখেন।
লাভ হয়েছে আল্লাহ দিলে,
লাভ ভালো হয়েছে কিনা, এবারও তো ভালো লাভের আশা করতেছেন আপনি?
আশা তো করি
গত বছরের তুলনায় এবার গরুর দাম বেশি না কম?
বেশি, এবার বেশি।
বেশি না? বেশ, ঠিক আছে। এখন এবার আপনি ক্রেতাদের উদ্দেশ্যে কি বলবেন? আপনার এখানে ঠিকানা কোথায়, লোকেশন কোথায়,
এটা নবীগঞ্জ এই মসজিদের পশ্চিমে দিয়ে খামারটা,
কার খামার বললে চিনবে?
সেলিমের।
সেলিমের খামার বললে চিনবে। আপনার নামেই তো হবে। আপনার মোবাইল নাম্বারটা একটু আপনি বলে দেন।
মোবাইল নম্বর তো।
আসসালামু আলাইকুম ভাইয়া, ওনার নবীগঞ্জ নবীগঞ্জ বাজারের মসজিদের পশ্চিম পাশে দিয়ে ওনার খামারটা। ওই খামারে উনি কোরবানি মাল রাখে, ভালো সৌন্দর্য গরু আছে ওনার। এই খামারটার গরু সবাই খুব বিক্রি হয়, ভালো মানের উন্নত মানের গরু বিক্রি হয়। তো ওনার নাম্বারটা হলো zero one seven four zero eight nine four eight.
এই ঠিকানায় যোগাযোগ করলে বেলাল ভাইকে পাওয়া যাবে।
এই ঠিকানা যোগাযোগ করলে বেলাল ভাইকে পাওয়া যাবে।
এবং বেলাল ভাই থেকে যদি কেউ গরু ক্রয় করতে চায়, পছন্দের গরু কম মূল্যে, বাজার মূল্যে, ন্যায্য মূল্যে, তাহলে ওনার কাছে যোগাযোগ করে ওনার কাছ থেকে।
জি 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 এই বেলাল ভাইয়ের পছন্দ গরু ওখানে আছে, ওখানে সবাই যোগাযোগ করলে ওখানে পাওয়া যাবে গরুটা।
এবং ওনার লোকেশনটা একেবারে খুবই সহজ, একেবারে মেইন রোড ঘেঁষা। দূর দূর দূরান্ত থেকে যদি ক্রেতা সাধারণ আসে তাহলে দেখা গেছে যে খুব সহজে ওনাকে পাওয়া যায়।
জি, ওনার জি সহজে ওনাকে পাওয়া যাবে।
ঠিক আছে, অনেক ধন্যবাদ আপনাকে, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম।
আমি এখন একটু গরুগুলারে এই হচ্ছে ওনার খামারের দৃশ্য। ভিতরের পরিবেশও খুবই সুন্দর। যারা দূর থেকে আসবেন গরু ক্রয় করতে বা দেখতে, আপনারা একেবারে পুরো খামার ঘুরেই ওনার গরুগুলা দেখতে পাবেন, সেই সুযোগ আছেন। এবং ভিতরের পরিবেশ যেহেতু গোছালো সাজালো সুন্দর, তাই ভিতরে আসলে কোনো দুর্গন্ধ নাই এবং খুব শুকনো খাবার, স্বাস্থ্যসম্মত খাবারগুলাই উনি ওনার খামারের গরুদেরকে দিচ্ছেন, এমনটি আমরা দেখতে পেলাম প্রিয় দর্শক।